Goes again. Swing of the bat, Shakib Al Hasan wants a piece.
এবার বিশাল বড় ছক্কা মেরে স্টেডিয়াম পার করলেন নাম্বার ওয়ান অলরাউন্ডার shakib Al Hasan, যেটি কিনা ডাইরেক্ট একবারে লাইটের উপরে গিয়ে স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে। আর বলার অবাক হয়ে যায়। আর বলারকে উদ্দেশ্য করে shakib Al Hasan হাসতে হাসতে বলে, এটা তো কিছুই না, তোকে আরও পিটাবো, আরও বড় বড় ছয় মারবো তোর বলে। তার পাশাপাশি ম্যাচ শেষে shakib Al Hasan-এর সাথে সব খেলোয়াড় এসেই মোলাকাত করে কীভাবে এত অসাধারণ ব্যাটিং করলেন shakib Al Hasan তা জানার জন্য। প্রিয় দর্শক, ব্যাটিংয়ে তখন shakib Al Hasan বিশ্বসেরা অলরাউন্ডার ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হয়েছেন আর এসেই অসাধারণ একটি ছক্কা মেরে বসেন, আর যেটি কিনা ডাইরেক্ট একবার লাইটের উপর দিয়ে ডাইরেক্ট একবার সীমানার বাইরে স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে। হতবাক হয়ে যায় বলার। আর সাকিবের কাছে এত বড় একটা ছক্কাকে বলার হতবাক হয়ে লাস্টে shakib Al Hasan থেকে বলে, এটা কিছুই না, এটা তো মাত্র শুরু, আরও বড় বড় ছয় মারবো তোর বলে। আর এরপর যেটা বলেন shakib সেটি যেন একবার সত্য করে ছাড়েন। এরপর আরও অসাধারণ বড় বড় ছক্কা মারেন, যেটা কিনা একবার হা করে তাকে থাকে সেই বলারটি আর দেখতে থাকে। এরপর আরও একটি অসাধারণ ছক্কা মারেন, যেটা কিনা ডাইরেক্ট একবার স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে। আবারও তার যাত্রী নিয়েছেন shakib Al Hasan. এরপর আবারও তাকিয়ে থাকে সেই বলারটি, কিন্তু এরপর আবার অসাধারণ শট খেলতে থাকেন shakib. আর বলারকে উদ্দেশ্য করে আবারও হাসি খুশি মুখে বলতে থাকেন, কর তুই বল, আরও কর, কোনো সমস্যা নেই, প্রতিটি বল বলে ছক্কা দেখবি। প্রিয় দর্শক, এভাবেই তুনু তুনু করেছিলেন সেই বলারকে। তবে ম্যাচ শেষে সাকিবের এরকম তুফানি ব্যাটিং থেকে অবাক হয়ে যায় খেলোয়াড়রা এবং সাকিবের কাছ থেকে টিপস নিতে থাকে এত অসাধারণ কীভাবে খেলেন shakib. প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে? যেভাবে এই বয়সে এসে এরকম ব্যাটিং করেছে সেটা অবিশ্বাস্য, অসাধারণ। প্রিয় দর্শক, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.